তো আসসালামু আলাইকুম আমার ফেসবুক ইউটিউব ভাইরা, অনেক দিন পরে আসলাম আজকে পুরাপুরিতে ব্লগ ভিডিও বানানোর জন্যে। আর আজকের ব্লগটা আপনারা ভালোভাবে দেখবেন, আমি জানি ভালোভাবে দেখাইতে পারি। আর ভাই তার মানে ভিডিও বানাবার নিকে আইছি এই জন্যে ভাই, এত ধুলা দেখেন কিচ্ছুই দেখা যায় না ভাই, বালুয়ে দেখেন শেষ একবারে বুড়াবুড়িতে। তো অলরেডি আমি নদীর কাছারে নামে গেছি, আপনারা দেখতে থাকেন। এর থেকে ভিডিওটা আমি স্টার্ট করতে করতে গেতাছি। তো ভাই দেখেন আল্লাহর কি ইশারা, রোজার দিন ভাই, আমি রোজা রয়েছি, রোজার দিন আর তিন আজকে চৈত মাসের তিন দিন, হয়তো ফাল্গুন মাস, এটা বাংলা মাস হলে ফাল্গুন মাস, তারপরে চৈত মাস, এটা চৈত মাসের লাস্টে হয়তো এই বুড়াবুড়ি মেলা হয়। দেখেন ভাই আজকে চৈত মাসের তিন দিন ভাই, দেখেন অবস্থাটা দিন দুনিয়ায় কিরম হয়ে গেছে ভাই, মনে হয় যে গায়েব হয়ে যাবো গা, এই সিস্টেম হয়ে গেছে গা ভাই। দেখেন আমারে মানে কি কম কিচ্ছুই দেখা গেতাছে না ভাই, আমি চোখ বুঞ্জা রয়েছি দেখেন, আর কোনটা কোনে গেতাছি আমি দিশা পাইতাছি না। প্লাস আমি এখন গেতাছি যে নদী বুড়াবুড়ি, যে নদীটা যে আছে আঙ্গরে বুড়াবুড়ির, এই বুড়াবুড়ি নদীর মাঝখানে যেটা একটা পাথর থাকে, প্লাস ওই পাথরটা আজকে আপনি করে দেখামু, পাথরটা কোনে এখন রয়েছে। আর প্লাস নদীর পানি বর্তমান কিন্তু শুকিয়ে গেছে। আমি যে যে হাঁটতাছি ভাই, মানে চোখে দেখা হাঁটতাছি না আমি, তারপরে প্লাস গাড়ি নিয়েছি আমি, চশমা চোখে দিয়ে নই, এই যে এখন ধুলাই আমার কিছু করা হবে না ভাই। দেখেন ভাই আমি এই যে এই যে এই যে ধানটা যে দেখতেছেন, এই ধানটা কিন্তু নদীর মধ্যে গাড়ি আছে নদীর মধ্যে। আর যখন বানপানি হয় বাইশ হয় তখন কিন্তু কিচ্ছুই দেখা যায় না। আর এই যে নাওগুনা দেখেন সাইডে থুয়ে দিছে। আর প্লাস যে পাথরটা নদীর মাঝখানে থাকে, যখন ভর বাইশের মধ্যে পুরা বানপানির টাইমে পাথরটা যে আমরা দেখি, হয়তো মাথাটা দেখি কোনো রকম, এই পাথরটা আজকে কোনে আছে, পাথরটা আজকে আপনার করে পুরা পূর্ণভাবে সুস্থভাবে দেখামু। আশা করেন আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আমি গেতাছি পাথরটার বুগুলে, অলরেডি আমি পাথরের বুগুলে আইয়া গেছি ভাই। এই যে এটা হলো সেই পাথর দেখেন বুড়াবুড়ি, সে ব্রিটিশ আমলের মানে পাথর এটা দেখেন। এই বুড়াবুড়িতে মোটামুটি উনিশশো আটানব্বই সনে মানে ইরিগেশন হয়েছিল, তারপরে তার ইরিগেশন গুনা মানে মাটির তলে ডাইবে গেছে। তারপরে আমরা এই যে যে পাথরগুলা দেখি টানে থেকে, হয়তো সেই পাথরটা আজকে আপনি করে দিয়ে আবার আইলাম। এই যে পাথরের উপরে উঠে গেছি অলরেডি আমি দেখেন, এই যে এই যে আর প্রথমে আয়া হেরে পাথরের উপরে পাইলাম একটা চাকু, এই যে দেখেন ভাই আমি কি কই ভাই, দেখেন বুড়াবুড়িতে বর্তমান এই সিস্টেম হইছে, মানে পানি নাইকাই ধরবার গেলে নদীতে। ভাই দেখেন আমি একবারে নদীর মাঝখানে আয়া খাড়া দিছি, কিন্তু কি এখন কিন্তু বর্তমান কিন্তু কিন্তু শুকিয়ে গেছে গা ভাই। এটা যখন বান পানি হয়, বাসা হয়, পুরো পানি হয়ে জায়গা, এটা কিন্তু ভাই মানে অল্প খালি মাথা দেয়া যায়, এই পাথরটার মাথা দেয়া যায়, যেটা আপনারা দেখেন, এই যে দেখতাছেন পাথরটা, এইটার মাথাটা কোন রকম দেয়া যায়। আর এই পাথরটা কিন্তু ডুবে না ভাই, কোনোদিন হয়তো আমরা ডুবতে দেই না, আমরা বুঝমান হওয়ার পরের থেকে ডুবতে দেই নাই, মানে যতই পানি হই ভাই এই পাথরটা ডুবে না। কে তার মানে আমরা ভাবতাছি যে এই পাথরই উঁচা না বুড়াবুড়ি যেটা মেন থান আছে মানে টিলাটা, ওই টিলাটাই উঁচা, ওই যে দেখতাছেন আপনারা, ওই যে ওই টিলাটাই উঁচা না এই পাথরটা উঁচা? আপনারা কমেন্টে কমেন্টসে, আমরা তো হয়তো ভাবতাছি যে পাথরটাই উঁচা। আর এই ধরনের ভিডিও হয়তো যদি আপনারা কোনো জায়গা থাকে এই ধরনের, প্লিজ আপনারা কমেন্টে করবেন, আমরা যামু হয়তো জায়গা দেখবার নিগা বা ভিডিও শুট করবার নিগা।
পানি পানি যার উপর অনাই।
তো পানি দেখেন, ওই যে এই যে এই যে একটা সাদা দাগ দেখতাছেন পাথরটা, ওই যে হয়তো ওর উপরে পানি হয় নাই। আর পাথর মানে মোটামুটি ধরবার গেলে অর্ধেক তোই বেশি উপরে আছে। আজকের মতো বলকটা ভাই এনেই শেষ করে দিলাম। প্লাস আর একটা পাথর আছে, তারপরে শেষ করে দেই, আগে শেষ করবার চাই না। আর একটা পাথর আছে এই জায়গায়, আমি ওই পাথরটা দেখাইতেছি, ওটা হয়তো আমরা জানি না, কেউ দেখি না। এইবার মানে দুই হাজার পঁচিশে পানি কমে গেছে, নদী শুকায় গেছে, আর ওই পাথরটা বাইরেছে, আমরা দেখাইতাছি আপনাদের। আর ভাই থাম্বনেলের ফটো নেই একটা দেয়া আমার ভাই।
ছোট ছোট না ঘোড়া যাবো গাছকে,
হ্যাঁ হ্যাঁ,
ছোট না ঘোড়া যাবো গাছ বাতাস উঠছে।
যত বাতাস উঠছে ছোট ছোট না গুনা ডুইবা যাবো গা, আমাদের আওয়াল ভাই কইতাছে।
ঢেউ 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 ঢেউ।
আর ঢেউ কিরম ভাই, পানির একটা গরান দেখাইতাছি আপনাদের ওই পাথরটার বগুলো দেখাই। এই সে মানে বলকটা শেষ করার আগে তার আগে আর একটা পাথর দেখাই। এই যে আমার পিছনে যেটা দেখলেন ওটার মধ্যে তো আমি উঠে আসছিলাম। আর বর্তমান যে জায়গায় খাড়ায় রয়েছি ভাই, এটা হলো মেন নদীর মাঝখানে, মানে ওই যে দেখেন বুড়াবুড়ি টিলা কত দূরে, এন থেকে কমসে কম পাঁচ কিলোমিটার দূরে, ওন থেকে আমি হাইডাইছি। কিন্তু তার আগে আমি আরেকটা পাথর দেখাই, বর্তমান মানে নদী শুকায়া যাওয়ার পরে বাইরে আইছে।
ওই যে ওই যে ভাই দেখেন নদীর মাঝখানে পাথরটা, ওই যে দেখেন, দেখেন আপনারা, ওই যে দেখেন পাথরটা ভাই। আর একটা বাইরেছে, ওইটা হয়তো যখন পানি বেশি থাকে ওই জায়গার মধ্যে, মানে মানে ওই জায়গা দিয়া যখন পানি বেশি থাকে, মানে নদীতে পানি বেশি থাকার পরে তখন এই জায়গা দিয়া মানে লঞ্চ, শ্যালো, জাহাজ মানে আপ ডাউন করতে খুব রিস্ক হয়ে যায় ভাই। তার মানে এত পরিমাণ রিস্ক হয়ে যায়, কোন সময় ওইটা হয়তো লাগে যায় না এর মধ্যে। তো আজকের ব্লগটা কিরম লাগলো আপনার করে, মানে চৈত মাসের আজকে তিন দিন, তারপরে প্লাস রোজা, রোজার দিনে আমি আইছি ব্লগ ভিডিও বানাবার নিগা। তো কিরম লাগলো আপনারা কমেন্টে মতামতটা জানাই দিবেন। আজকের ব্লগটা একদম ধামাকা ব্লগ বানাই দিলাম, ধুলার মধ্যে একদম বালুর চরে এরা নদীর মাঝখানে ভাই। এরপরে তো আপনারা হয়তো ভালো ভালো ভিডিও পাবেন, এরপরেও আপনার করে দিয়া থাকবো এই নদীর পাড়েরই হয়তো আর একটা ব্লগ ভিডিও। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব মারেন নাই, মারিয়া দিয়ে না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব। চ্যানেলের নাম Atiqul vlogs, আর আমার একটা পেজ আছে শুভকুল ব্লগস, ওটাও আপনারা ফলো মারা দিবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ।